প্রতিবেশী আপনাকে হিংসা করছে, প্রতি পদে পদে আপনাকে অপমান করছে, অসম্মান করছে। আপনি যা কিছু করছেন তাতে তার হিংসা হচ্ছে। আপনি নতুন বাড়ি করেছেন, তা দেখে তার ভেতরটা জ্বলে পুড়ে যাচ্ছে। আপনি নতুন গাড়ি কিনেছেন, প্রতিবেশী আপনার দিকে নজর দিচ্ছে। আপনি ভালো জামা কাপড় পরলে প্রতিবেশী নজর দেয়। আপনার ভালো চাকরি হয়েছে, ব্যবসায় উন্নতি হয়েছে, তাই দেখে প্রতিবেশী কিন্তু ঘুম নেই। পরের সুখ দেখলে যে নিজে অসুখে পড়ে সেই হচ্ছে শত্রু। এই শত্রু যখন আপনার সঙ্গে শত্রুতা করবে তখন কি আপনার করা উচিত, আমি সেই নিয়ে কিছু বলবো। অনুরোধ করবো আপনার সত্য কথার সঙ্গে পুরোটা থাকুন, দেখবেন আপনার মনের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। শত্রু অর্থাৎ যে আপনার মিত্র নয়, যে আপনার প্রতি পদে পদে বাধা চায়, যে আপনার উন্নতিতে অন্তরায়, যে আপনার উন্নতি চায় না, যে আপনার ক্ষতি চায়, প্রতি পদে পদে আপনাকে বিপদে ফেলতে চায়, আপনি কোনো কাজ করতে চাইলেও বাধা দেয়, আপনার কোনো কথাই তার ভালো লাগে না, আপনাকে সে বিষ নজরে দেখে, অর্থাৎ আপনি তার চক্ষুশূল। এই ধরনের লোক যখন আপনার জীবনে আসবে, বাধা সৃষ্টি করবে বা আপনার সঙ্গে কথা বলতে চাইবে, তখন আপনি কি করবেন? প্রতিবেশীর মুখোমুখি কোনো জবাব না দিয়ে মনে মনে একটা প্রতিজ্ঞা করুন যে যে আপনাকে এইভাবে ক্ষতি করতে চাইছে, আপনার উন্নতি দেখলে যার সুখ নষ্ট হয়, যার আপনার উন্নতিতে যার চক্ষুশূল, যে আপনার ভালো চায় না, যে আপনার ভালো হোক, আপনার উন্নতি হোক, আপনার বাড়বাড়ন্ত হোক, আপনি উন্নতি করুন, এটা কিছুতেই মেনে নিতে পারে না, সেই জাতীয় লোকের থেকে সবসময় নিজেকে দূরে রাখুন। আর তাকে বুঝতে দেবেন না যে আপনি তার ব্যবহারে কতটা অসন্তুষ্ট বা আপনি কতটা জানতে পেরেছেন তার ব্যবহার সম্পর্কে। সে যে আপনার ক্ষতি করতে চাইছে, সে যে আপনার শুভাকাঙ্ক্ষী নয়, এই জিনিসটা তাকে আপনি বুঝিয়ে বলুন বা আপনার আবভাবে, আপনার আচার ব্যবহারে, চালচলনে বুঝিয়ে দিন। তার সঙ্গে কিন্তু বেশি কথা বলতে যাবেন না। কথা বললে সে কিন্তু আপনাকে খুব খেলো ভাববে, ভাববে আমি যার ক্ষতি করছি সে উল্টে আমার সঙ্গে যেচে যেচে কথা বলতে চাইছে। কখনোই এটা করবেন না। নিজের ব্যক্তিত্ব কখনোই শত্রুর কাছে নষ্ট করতে নেই, আর শত্রুকে কোনোদিন দুর্বল মনে করতে নেই। জানবেন, সেই পরম আত্মীয় হলেও সে যদি শত্রু হয়, তাকে কখন দুর্বল মনে করবেন না। বরঞ্চ নিজের মনের মধ্যে, নিজের শরীর বা মনেতে সেই সমান শত্রুতাকে নিয়ে আসুন বা সে শত্রুতার জবাব দেওয়ার চেষ্টা করুন, যাতে উপযুক্ত জবাব পেয়ে সে আপনার দিকে আর ফিরে না তাকাতে পারে, সে আপনাকে আর কোনো বাজে কথা বা আপনার ব্যাপারে কোনো খারাপ চিন্তা করতে না পারে। শত্রুর ব্যবহার অসন্তুষ্ট হলেই শত্রুকে যে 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 আপনি প্রশংসা করুন, তার এমন কিছু জিনিস যেটা আপনি জানেন সেটাকে উল্লেখ করে তার প্রশংসা করুন। দাদা, আপনি না থাকলে তো অনুষ্ঠানটা হতোই না, আপনি তো সব এই অনুষ্ঠানের, আপনি তো মধ্যমণি। অথচ আপনি খুব ভালো রকমই জানেন অনুষ্ঠানটা পণ্ড করার পিছনে তারই হাত ছিল। এই জাতীয় কথাবার্তা কিন্তু শত্রুরা পছন্দ করে। দেখবেন, যে ব্যক্তি অপরকে হিংসা করে, যে ব্যক্তি অপরকে ভালোবাসে না, তার যদি আপনি মিথ্যা প্রশংসাও করেন না, সে এতটাই মূর্খ সে ভাবতে পারে না যে আপনি তার মিথ্যা প্রশংসা করছেন। সে ভাবে আপনি সত্যি সত্যি তার প্রশংসা করছেন। এইটা জেনে গেলে সে কিন্তু আপনার প্রতি দেখবেন সদয় হবে, সে আপনাকে আর ক্ষতি করতে চাইবে না। ভাববে যে আমি লোকটার এত ক্ষতি করেছি, তবুও লোকটা আমাকে কেন ভালোবাসে। এই যে ব্যবহার, লোকে যদি খারাপ হয় আপনি কেন ভালো হবেন না? নিজের ব্যবহার কোনোদিন খারাপ করতে যাবেন না। নিজেকে সবসময় শুদ্ধ পথে রাখুন, নিজেকে সবসময় সৎ পথে রাখুন। লোকের সঙ্গে যদি আপনাকে তুলনা করে ফেলেন তাহলে লোকের সঙ্গে আপনার তফাৎ কী রইল? আপনি যে ভালো ব্যক্তি, আপনি যে সজ্জন ব্যক্তি, আপনি যে উপকারী লোক, সেটা লোকে তো বুঝতেই পারল না। যদি আপনি তাকে বদলার পরিবর্তে যদি বদলা নিতে যান, তবে কখনোই বদলার পরিবর্তে বদলা নেবেন না। উপস্থিত বুদ্ধি দিয়ে ঠান্ডা মাথায় বিচার করে দেখুন যে তাকে আপনি কিভাবে পরাজিত করতে পারেন, তাকে হাতে না মেরে ভাতে কী করে মারতে পারেন। হাতে মারলে তো আপনার শত্রুতা প্রকাশ পেয়ে গেল, কিন্তু ভাতে মারতে গেলে আপনার বুদ্ধির পরিচয় প্রকাশ পাবে, কাকপক্ষী তো টের পাবে না কী করে আপনি সেটা করলেন। তাই শত্রুর দুর্বলতাকে খোঁজার চেষ্টা করুন এবং নিজেকে সবসময় শত্রুর থেকে দূরে রাখুন। দেখবেন আপনার সঙ্গে শত্রুতা করার সময় বা আগে সে পাঁচবার ভাববে আপনার শত্রু যে আপনি কার সঙ্গে আপনি সে লেগেছে। নিজেকে সবসময় সেফ সাইডে রাখার চেষ্টা করুন, কোনো বিতর্কে যাবেন না। যেখানে দেখবেন বিতর্ক হচ্ছে, একটা সাধারণ ঘটনা নিয়ে তুলকালাম হচ্ছে, সেখানে গিয়ে আপনি অংশগ্রহণ করবেন না। তার মানে এই নয় আপনি অন্যায়কে প্রশ্রয় দেবেন। অন্যায়ের প্রতিবাদ নিশ্চয়ই করবেন, কিন্তু গায়ে হাত না দিয়ে ভদ্র কথায়, সৌজন্যতার সাথে। কখনোই রেগে মেগে কোনো সমাধান হয় না। রেগে গেলে আমাদের মস্তিষ্কে যে অ্যাড্রিনালিন হরমোন ক্ষরণ হয়, সে কিন্তু খারাপ দিকটাই প্রকাশ করে। আপনার হার্ট অ্যাটাক হতে পারে, আপনার শরীর অসুস্থ হতে পারে, আপনি মারাও যেতে পারেন।
তাই উত্তেজনাবশত রেগে গিয়ে রাগের বশে কাউকে কোনো কিছু বলবেন না। রেগে গেলে আমাদের মস্তিষ্ক কিন্তু দিক বিদিক জ্ঞান থাকে না, সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। কারণ অ্যাড্রেনালিন হরমোনের কাজটাই হচ্ছে শরীরে উত্তেজনা বাড়িয়ে দেওয়া। মানুষের রাগ, ঘৃণা, কান্না, হাসি সবটাই কিন্তু অ্যাড্রেনালিন হরমোন আমাদের নিয়ন্ত্রণ করে। তাই নিজের শরীরের হরমোনকে কখনোই উত্তেজিত হতে দেবেন না, যাতে কোনো দুর্ঘটনা ঘটে যায় আপনার সঙ্গে। সবসময় মাথাটাকে ঠান্ডা রাখুন। যে কোনো কঠিন পরিস্থিতিতে যে মাথা ঠান্ডা রাখতে পারে সে কিন্তু প্রকৃত বুদ্ধিমান লোক। যখন পরিস্থিতি দেখবেন হাতের বাইরে চলে যাচ্ছে, তখন নিজেকে শান্ত রাখুন, নিজের মস্তিষ্ককে শান্ত রাখুন, চোখ বন্ধ করে 5 মিনিট ভাবুন, ধ্যান করুন। দেখবেন ঠিক রাস্তা আপনার সামনে চলে এসছে। আপনাকে কেউ সাহায্য করতে হবে না, আপনি আপনার রাস্তা নিজেই খুঁজবেন। আর দেখবেন যে নিজেকে নিজে সাহায্য করে তাকে জানবেন ভগবানও সাহায্য করে। ভগবানের সান্নিধ্য পেতে গেলে স্বয়ং ঈশ্বরের আরাধনা করুন, অন্তত দিনে একবারও তার নাম করুন। সারাদিন আপনি কি করলেন, আগামী দিন কি করবেন, কাকে খারাপ কথা বলেছেন, কাকে ভালো কথা বলেছেন, কে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, এগুলো বিচার করুন, এগুলো ভাবুন, সেই মতো নিজেকে তৈরি করুন। কাউকে সম্মুখ সমরে যাবেন না, অর্থাৎ কারোর সাথে ঝগড়া বিতর্কে যাবেন না। ঝগড়া বিতর্ক দিয়ে কোনো দেশে যুদ্ধ জেতা যায় না। যুদ্ধ জিততে গেলে বুদ্ধির প্রয়োজন হয়, বুদ্ধি লাগে। যে বুদ্ধি দিয়ে যুদ্ধ জেতে সেই কিন্তু প্রকৃত যুদ্ধ। সেই জন্য দেখবেন ক্যারাম খেলা থেকে দাবা খেলার যোগ্যতা বেশি লাগে, কারণ সেখানে বুদ্ধিটাই মেন বিষয়বস্তু। যারা রাষ্ট্রনায়ক হয় তারা কিন্তু সম্মুখ সমরে গিয়ে যুদ্ধ করে না, তারা কিন্তু পিছন থেকে কলকাঠি নাড়ে। তারা যে বুদ্ধিটা দেয় সেই বুদ্ধিটাই কিন্তু আরও ৫,০০০ জন সৈন্য বা ১০,০০০ সৈন্য বা ১ লাখ সৈন্য সেটাকেই মেনটেন করে চলে। তাই তো সে একজন নায়ক, দেশনায়ক। তাই বুদ্ধিটাই কিন্তু মেন বিষয়বস্তু পৃথিবীতে বাঁচতে গেলে। যে কোনো বিষয়ে কেউ যদি আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করে, আপনি আগে ভাবুন যে সে কেন করছে, আপনি কি আগে ভুল করেছিলেন, সে আপনার প্রতি এরকমভাবে ব্যবহার করছে কেন, তার এতে লাভ কী আছে আখেরে, সেই লাভটাকে আগে বোঝার চেষ্টা করুন, তার কি লাভ আর আপনার কি ক্ষতি, এটা বিচার করে আপনার রাস্তাটাকে পরিবর্তন করুন, আপনার সিদ্ধান্ত পরিবর্তন করুন। যে সে ব্যক্তিটা কীরকম তার সম্পর্কে ধ্যান ধারণা পেয়ে যাবেন। কখনোই কারোর সাথে খুব হাসি মুখে কথা বলবেন না, আবার একদম গোমড়া মুখেও কথা বলবেন না। যে কোনো ব্যক্তিকে বুঝতে গেলে চুপ থাকুন, শুনুন বেশি, কথা বলুন কম। যে ব্যক্তি শোনে বেশি তার ধীশক্তি বা তার চিন্তাশক্তি একটা সাধারণ লোকের থেকে কিন্তু বেশি হয়। যে ব্যক্তি বাচাল, কথা বলে বেশি, বা যে নারী বেশি কথা বলে তার কিন্তু বুদ্ধি কম। তাই শত্রুকে কখনোই ছোট না মনে করে শত্রুর বিরুদ্ধে যেতে গেলে আপনাকে এই ট্রিক্সগুলো মেনটেন করতে হবে। তাহলেই দেখবেন আপনি শত্রুর ওপর বিজয় লাভ করতে পারছেন।